Tintiner rokomariতে সবাইকে স্বাগত। এই দেখো আমাদের জ্যাকি ডার্লিং। অন্ধকার কেন দেখতে পাচ্ছ? কারণ বাইরে তো প্রচণ্ড গরম, তাই জানলা দরজা বন্ধ করে ওদের রেখে দিয়েছি পাখা চালিয়ে। আর এই হচ্ছে আমার টিনটিন রানী, হচ্ছে তোতো বাবা, এই হচ্ছে লুচি মামা, আর চিকু। চিকু গায়েব না, এই যে চিকু। চিকু কেন এখানে দাঁড়িয়ে আছে? এই যে মাংসটা ধোয়া হয়, যে জলটা পাওয়া যায় সেই জলটি উনি খাবেন। এটা ওনার রেগুলারের কাজ, যখনই মাংস রান্না হবে ওনাকে একটু জল দিতে হয়, এমনি জল খাবে না, চুলকুনি মাসি। আচ্ছা, আজকে আমি রান্না করছি পাকিস্তানি চিকেন রেশমি কাড়াই। ওরা করেছিল হান্ডি, কারণ আমার আমি তো আমরা তো হাঁড়িতে রান্না করি না, তাই কড়াই, দিস কড়াই। আচ্ছা, কী কী লাগবে ইয়ার কি মেরে লাভ নেই, একটা কড়াই লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে চামচে দেখছো, এই চামচের আদা আর রসুন পেস্ট। এটা যদিও এইটুকুটা মশলাটা মিক্সার গ্রাইন্ডে হয়নি বলে থেতো করে রেখেছি বলে মানে মাপ একই হবে, ঠিক আছে। তিনটে কাঁচা লঙ্কা গাছের, ক্যাপসিকাম ছোটো ছোটো করে সরু সরু করে এরকম করে জুলিয়েট করে কাটা, এই একটু পেঁয়াজ, পেঁয়াজটা এইভাবে কাটা রয়েছে, এই এইভাবেই কাটা ওরা দেখিয়েছে, আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই করছি। এইটা হচ্ছে ধনে এক চামচে, জিরে এক চামচে, এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো সাদাটা, হুম কালোটা নয় সাদাটা। আর এটা হচ্ছে গরম মশলা। এখানে হচ্ছে একটা এ এরকম চামচে দু চামচে লেবুর রস ছেঁকে রেখেছি। আর এই হচ্ছে আমাদের গাছের, মানে এটাকে কাঠকয়লা বানানো হবে বলে এটাও এটাও দিচ্ছিল বলে এটাও দিয়েছি, কারণ ওরা ঘুরিয়ে দেখিয়েছিল, আমি সরাসরি প্রথম থেকেই দেখাচ্ছি। আর যেটা দিয়ে রান্না হবে সেটা হচ্ছে বোনলেস চিকেন। এটা মোটামুটি ধরুন আটশো গ্রাম মতন আছে, এক কিলো কেনা হয়েছিল, তার থেকে ছাঁটাই মাটাই করে আটশো গ্রাম মতন। এটা হচ্ছে আটশো গ্রাম চিকেন। ওরা এক কিলো চিকেনে দেখিয়েছিল, আমার কাছে আটশো গ্রাম চিকেন আছে বোনলেস। হিসেব মতো তো ওজন ওজন করলে এক কিলোই হয়ে যাবে। তো আমি এটা দিয়ে কেমনভাবে রান্না করছি এবার আগে দেখাচ্ছি। আগে আমি দেখিয়ে দিলাম কী কী লাগবে, কারণ আমি অনেক কষ্ট করে এগুলো দেখে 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 বারবার এগুলোকে জোগাড় করেছি, তারপর আমি রান্না করতে বসছি, কারণ জোগাড় না করে রান্না করলে না খুব প্রবলেম হয়। তো ওই জন্য দেখিয়ে দিলাম কী কী লাগবে, আপনাদের যদি অসুবিধে না হয়। আর আপনারাও রান্না করবেন, প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন, রান্না করে খেয়ে দেখবেন। আর যদি কোনো সময় কপাল খোঁড়ে আমার, আমি আপনাদের নেমন্তন্ন করে খাওয়াবো, ঠিক আছে। এখনও তো সেই চলছে আমার বিগিনার, এখনও সেই জায়গায় গিয়ে পৌঁছায়নি যে আমি পার্টি দেবো বাড়িতে। ওকে, তেল দিচ্ছি।
তেলটা একটু গরম হবে, তারপর মাংসটা দেওয়া হবে।
হুম, মাংসটা দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই মাংসটা এরকম কেন বলেছি না, এনেই মাংস খাওয়াটা উচিত না, মানে একদিন এটাকে প্রিজার্ভে রাখতে হবে, রেখে সেই মাংস খেলে শরীরে কোনো প্রবলেম হয় না। তাই
যেহেতু এখনো পর্যন্ত ছাড়েনি, সেই জন্য এরকম দিতে হয়েছে।
বেশি করে দিয়ে দিয়ে দাও। ভাজতে ভাজতে এরকম একটা এরকম ভাজা হলে, তারপর এরকম ভাজা হলে এইভাবে ভাজাটা এইরকম কালার আসবে সাদা সাদা মতন, তখন আদা রসুন পেস্টটা দিয়ে আবার একটু ভাজতে হবে। দা আমি দিয়ে দিই আদা রসুন পেস্টটা।
এটা হচ্ছে রসুন দিলাম, তারপর আদা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এবার এতে সামান্য নুন দেবো, আন্দাজ মতন যতটা নুন লাগবে এতে নুনটা দিয়ে দেবো। এক চামচে নুন দিলাম, এক চামচে দেড় চামচে নুন দিয়েছি।
এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে
দিলাম না, জল ছেড়ে গেল। এবার আমি এতে কী দেবো, মশলা দেবো। দেবো প্রথমে জিরে এক চামচে, ধনে এক চামচে, লঙ্কাগুলোর আমার জায়গা নেই। আচ্ছা, এতে কালো জিরে, সরি সাদা জিরে, সাদা গোলমরিচ, মানে আমার কাছে কালো ছিল না বলে এটাই বাটা ছিল, এটাই দিচ্ছি। আর এই গরম মশলা দুটো একসাথে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মেশাতে হবে মশলাটা, মশলাটা ভালো করে মেশাতে হবে। এতে কিন্তু হলুদ পড়বে না জানো, হলুদ দিতে দেওয়া যাবে না এটাতে, এইসব দিয়েই করতে হবে।
সামান্য জল দেবো, সামান্য জল।
হ্যাঁ, জল যা বেরিয়েছিল আর জল দেওয়ার দরকার আছে, ধরে যাচ্ছে। এই দেখো পুরো যখন টেনে নিচ্ছে না, এই দেখো পুরো শুকিয়ে শুকিয়ে গেল তো, নর্মাল জল দিতে হবে তো। হ্যাঁ, সামান্য নর্মাল জল। কিসে কিরম জল দিচ্ছি দেখো, এই দেখো অল্প জল, এক বাটি জল মেপে এই দিয়ে দিলাম, বাস। বেশি জলের প্রয়োজন পড়বে না এতে, অল্প জলে ঝটপট রান্না হবে। পাকিস্তানি রেশমি চিকেন আমাদের কড়াই। চলো এটা হবে খানিকটা রেখেছিলাম। এবার আমি এতে কী দেবো, এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। আমাদের দেশি রান্না, ওদের সব এরকম এরকম করে দিচ্ছিল, আর আমরা কীরকম দিই, আর দূর বাবু লে চলে গেছে সব। এবার এটাকে ভালো করে ভাজতে হবে।
লঙ্কা এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নেওয়া।
বাপরে আ বাবা,
তিনটে লঙ্কা দেওয়া হচ্ছে।
এই যে লাল আর সবুজটা দেওয়ার কারণটা হচ্ছে দেখতে কত সুন্দর লাগছে না? ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। কিচেন কাঁচি।
হুম,
এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে, সুন্দর করে মিক্স করতে হবে।
চুকারে কয়লা পোড়ানো,
কয়লা নয়, কাঠ কয়লা পোড়ানো।
কাঠটা পুড়িয়ে কয়লা
কয়লা জানি না কী করে পোড়াতে হবে এই গ্যাসের ওপরে, তো কাঠ কী করে পোড়াতে হয় সেটা আমি জানি, তো ওই জন্যে কাঠ দিয়ে করছি দেশি জুগাড়ে। এরকম মাছ গরম না লাগলেই হলো। দেখো দেশি জুগাড়, দেখেছ কি আইডিয়া হয় না? আমাকে কেন নিয়ে যায় না নাসা, সেটাই ভাবি মাঝে মধ্যে। জুগাড় এখনও চলছে, আর এদিকে মোটামুটি হয়ে এসছে। এবার আমি দেবো দু চামচে, এই সরি এক চামচে লেমন জুস, ঠিক আছে? এটা একটুখানি নাড়ুচাড়ু করে তারপর দেবো বাটার। হয়েছে নাড়ুচাড়ু, এবার দেবো বাটারটা। জানা বাবা কেন অমনি করছিস আমার সাথে, একে গরম করছে, তারপর আবার পাকিস্তান করাচি চলে গেলাম ইন্ডিয়া থেকে, দেশের খাবার কম পড়ে গেছিলো ওই জন্য করাচিতে রান্না করতে গেছি, তার সেই করাচির রান্নার আবার দেশি জোগাড় চলছে। এইবার আবার এটাকে একটু চাপা দেবো, হ্যাঁ সামান্য চাপা দেবো এটাকে, কিছুক্ষণের জন্য চাপা দেবো, কারণ যে লেবুর রসটা দিয়েছি আর বাটারটা দিয়েছি এতে মেল্ট হতে একটু একটু সময় লাগবে, তাই আবার চাপা দিয়ে দেবো। দেশি জোগাড়ের কাঠকয়লা রেডি সিস্টেম, ঠিক আছে? মজাদার কাণ্ডটা এইখানেই হবে। এই হচ্ছে আমার দেশি জোগাড়ের কাঠকয়লা ঢুকে গেল, ঠিক আছে? জানি না আদৌ ওদের মতন হচ্ছে নাকি। তারপরে দেবো কস্তুরি মেথি, এরপর দেবো ঘি। এই যে ঘি দিলাম, দিয়ে এটাকে দেবো চাপা।
দিয়ে
হ্যাঁ মতন রাখতে হবে এটাকে। এই যে তুলে দিলাম, হয়ে গেছে এটা, এই যে নিভে গেছে এটা। হুম, শুধু স্মোকটাতে গেল, হয়ে গেল, এর গল্প শেষ। এইবার আমি এটাকে আবার এবার এতে ফ্রেশ ক্রিম অ্যাড করব। এই যে ফ্রেশ ক্রিম রয়েছে, এবার ভালো করে মেশাতে হবে ক্রিমটা। ক্রিম দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, রাখার পর এবার আমি দেব চিজ। ওরা যেমন করে করেছিলাম ঠিক সেভাবেই করছি। এবার চিজটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই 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 কড়া উল্টাবি না, বাজে কাজ হয়ে যাচ্ছে। দাঁড়াও এক মিনিট, হ্যাঁ চিজটা পুরোটা দিয়ে নিই। এই যে পুরো চিজটা দিয়ে নিলাম চেঁচে পুঁচে। এই যে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে চাপা দিয়ে দেবো। আর সকলকে বলছি প্লিজ রান্না করবেন, টেস্ট ভালো হয়। প্রথমবার আমরা রান্না করি, টেস্ট ভালো হলে তখন আমরা রান্না করে আবার দেখাই আপনাদের। কারণ নিজেরা যদি খেয়ে না ভালো লাগে লোককে খাওয়াবো কী করে, বলবো কী করে আপনি রান্না করুন, ঠিক আছে? এই যে রেডি, রান্না কমপ্লিট। প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটা কি হলো, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, প্লিজ খেয়ে কমেন্ট করে রান্না করবেন, করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। দেখুন আমি যখন কোনো জিনিস রান্না করে দেবো এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে রান্নাটা টেস্টি বলেই কিন্তু আমি আপনাদের কাছে পাঠাচ্ছি। সেটা উল্টো পাল্টা রান্না করে আমি পাঠাই না, আমার অত ইয়ে নেই। যা এই চিলি ফ্লেক্সের অবস্থা দেখুন, এই যে এর ভেতরে দিয়ে দিয়েছে আর বেরোচ্ছে না এখানে। এই যে উপর থেকে ছড়িয়ে দিলাম, বেশি দেবো না কারণ অলরেডি এখানে কাঁচা লঙ্কা, গোলমরিচ, গোলমরিচ একটা আলাদা ঝাল আছে, তাই বেশি দেবো না। জাস্ট ওই রান্না কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দেবো, বন্ধ করে সব সার্ভ করবো আর খাবো। এটা সব কিছুর সাথে খাওয়া যায়, বিশেষ করে সব থেকে বেশি ভালো লাগবে পরোটা পোলাওর সাথে। বিরিয়ানির সাথে এটা ভালো লাগবে না, কারণ আমরা যেটা খেয়ে রেখেছি যেটা ভালো লাগে, তন্দুরি রুটির সাথে ভালো লাগবে, পরোটার সাথে সব থেকে বেশি ভালো লেগেছিলো এটা। তো আজকে আমরা পোলাওর সাথে খেয়ে দেখছি, আশা করি পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে।